আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখানে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, এক ঘন্টার ভিতরে আপনি একটি পরি হাজির করিতে পারবেন। শুধু 21 বার পাঠ করবেন, আপনার সামনে একটি সুন্দরী পরি হাজির হবে, নুরানি পরি হাজির হবে। সেই পরীর সাথে আপনি দুস্তুত করতে পারবেন, বন্ধুত্ব করতে পারবেন, আপনার অনেক দূরের জিনিস আপনার কাছে আনতে পারবেন। সেই পরি দিয়ে জায়েজ অনুযায়ী আপনি কাজ করিয়ে নিতে পারবেন, আপনি যে কোনো জায়েজ কাজগুলি করিয়ে নিতে পারবেন, পরীর সাথে কথা বলতে পারবেন এবং কি পরীর সাথে আপনি সাক্ষাতে দেখা সাক্ষাতে কথা বলতে পারবেন। এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এক ঘন্টার ভিতরে আপনি পরি হাজির করবেন, শুধু 21 বার পাঠ করেই আপনি একটি পরি হাজির হবে ইনশাআল্লাহ। এমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে, যা এই ভিডিওটি এত গুরুত্বপূর্ণ হবে যে এত দ্রুত পরি আপনার সামনে হাজির হবে, এক ঘন্টার ভিতরে হবে। কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনি আজকেই একটি পরি হাজির করিতে পারবেন। যাই হোক বন্ধু, এমনই একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি যে আপনি এক ঘন্টায় পরি হাজির করবেন। দেখা যায় অনেক মানুষের মনে আশা যে পরীর সাথে কথা বলবো কিবা পরি দেখতে কেমন। তাছাড়া অনেকেরই আশা আছে যে পরীর সাথে বন্ধুত্ব করব কিবা পরি দিয়ে আমি জায়েজ কাজগুলি করিয়ে নেব। এরকম ধরনের অনেক মনে আশা আকাঙ্ক্ষা অনেকেরই আছে। তাই আমি এমনই একটি ভিডিও আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে আপনাদের আশাটা যেন পূর্ণ হয়। এই আমল ধারাতে শুধু 21 বার পাঠ করার পরই একটি পরি হাজির হবে ইনশাআল্লাহ। তো এই পরি হাজির করার কিছু নিয়ম আছে, কিছু শর্ত আছে, আমি বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো এবং আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরা ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। আপনি এই ভিডিও দেখাতে ইনশাআল্লাহ আপনি অনেক উপকার পাবেন এবং কি আপনি একটি সফলতা লাভ করিতে পারবেন। আপনার অনেক দিনের আশাটা আজকে পূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটা স্কিপ না করে দেখেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করিয়ে দেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আছে ইনশাআল্লাহ আপনাদের মাঝে নিয়ে হাজির হব। অনেক পরি জিন হাজির করার ভিডিও আছে ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো এখন আমি বিস্তারিত বলবো, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন শুনেন, একটু ভুল করেন না কোথাও, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। যাই হোক, এই আমলটি যদি আপনি করতে চান, আপনি নামাজ পড়তে হবে। এক নম্বরে নামাজ পড়তে হবে। যেদিনকে আপনি আমলটি করবেন সেদিনকে ফজর নামাজ থেকে আপনি এশার নামাজ পর্যন্ত এই আমলটি করতে হবে, নামাজ পড়তে হবে। তো এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সেই দিনকে এক মিস করা যাবে না। ফজর থেকে এশা পর্যন্ত নামাজটা পড়তে হবে। তারপরে আপনি এশার নামাজের পরে আপনি ভালো করে গায়ে গোসল ধুয়ে পরিষ্কার হয়ে গায়ে গোসল ধোবেন। ধোয়ার পরে আপনি রাত 12টা, বৃহস্পতিবার দিন রাত যখন 12টা বাজবে তখন বসবেন একটি জায় নামাজে বসে আপনি একটি তসবি হাতে নেবেন, সাথে আপনি কিছু গোলাপ জলের পানি ছিটাবেন শরীরে কিংবা আশেপাশে আপনার শরীরে আতর মাখবেন, আগরবাতি জ্বালিয়ে কেবলামুখী হয়ে জায় নামাজে বসে আপনি শুধু 21 বার, শুধু 21 বার, বেশি না, 21 বার সূরা ফাতিহা চক্ষু বন্ধ করে আপনি তেলাওয়াত করবেন। চক্ষু বন্ধ করে তেলাওয়াত করবেন 21 বার। 1 ঘন্টার সময় আপনি বসে থাকবেন। 1 ঘন্টা পর দেখতে পারবেন আপনার সামনে একটি পরী হাজির হবে। সেই পরীর সাথে আপনি কথা বলতে পারবেন, বন্ধুত্ব করতে পারবেন, আপনি জায়েজ কাজগুলি করিয়ে নিতে পারবেন। কিন্তু কখনো ভয় পাবেন না, সাহস মনের ভিতরে রাখবেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। কিন্তু আপনার ভিতরে রুহানি শক্তি থাকতে হবে। রুহানি শক্তি যদি রুহানি শক্তি আপনার ভিতরে না থাকে তাহলে আমলে আপনার ফায়দা হবে না। আপনি আগে রুহানি শক্তি অর্জন করবেন, তারপরে আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পাবেন, আপনার সামনে পরি হাজির হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।